হ্যালো বন্ধুরা, Rama's Henshel & Vlog সবাইকে স্বাগত। আমি রমা চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজ তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো লাল টকটকে কিমা চচ্চড়ি। চলো একদম শর্টকাটে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি কিমা চচ্চড়ি কিভাবে আমি করেছি। এটা রুটি, নান বা সাদা ভাত, ফ্রাইড রাইসের সাথে সেই যাবে। তো চলো এখানে দেখো আমি কড়াতে আগে বেশি করে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা কড়াটা আসলে বসিয়ে রেখেছি তো গরম হয়ে গেছে, তেলটা গরম হতে থাক, তার সাথে সাথে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কি করব। তো দেখো তেলটা আগে গরম হোক। আর এখানে দেখে নাও তোমরা, এই দেখো কিমা, এটা খাসির কিমা। যেহেতু অনেক কটা খাসি এনেছি, খাসি আনাতে মাংস আনাতে অনেকগুলো কিমা রয়ে গেছিলো, তো ভাবলাম কি এটা একটা রেসিপি করা যাক, চচ্চড়ি করে তোমাদের সাথে শেয়ার করি। ছোটো ছোটো করে কেটে নিয়েছি কিমাগুলোকে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে দেখো কি কি নিয়েছি, তো পেঁয়াজ কেটে নিয়েছি কিমার সাথে। তো কিমা চচ্চড়িটা তো আমি খুবই সহজভাবে বানাবো, তোমরা দেখতে থাকো। এখানে কড়াইশুঁটি নিয়েছি, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, রসুন একটু বেশি পরিমাণে থেতো করে নিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো চলো আর কি কি মশলা দেবো সেটা আমি রান্না করতে করতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এখানে আমি আলুটা, তেলটা গরম হয়ে গেছে, আলুটাকে একটু ভেজে নিচ্ছি আগে প্রথমে নুন হলুদ মাখিয়ে, ঠিক আছে। তো অনেক দিন পর আমি রান্নার ভিডিও দিচ্ছি, তো চলো দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক করো আর স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যে যেখান থেকে দেখে থেকো আমার চ্যানেলটার পাশে থেকো। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। তো চলো আলুটা আমার ভাজা হয়ে গেছে, তা আমি আর তেল দেবো না, এই তেলেই করব। তো এখানে আমি জিরাটা ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে, প্রচণ্ড কাশি হয়েছে, কাশিটা কিছুতেই কমছে না, তো একটু কথা একটু অন্যরকম হচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না। তো এখানে দেব আমি প্রথমে রসুনটা থেতো করে রেখেছি, সেটা আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপর দেব পেঁয়াজটা। দেখে একদম সহজভাবে আমি কিমা চচ্চড়ি, আর ভীষণ বন্ধুরা সত্যি কথা বলতে অসাধারণ হয়েছিল খেতে, ভীষণ টেস্টি হয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খাবে, ভালো লাগবে। এটা ভাজা হয়ে গেছে, দেখো এইভাবে ভেজে নিলেই হবে লাল লাল করে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে আমি একটু ভেজে নেব হালকা করে। দেখো এরকম ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
পেঁয়াজের গন্ধটাই ভালো লাগে আমার ভীষণ, ভাজা পেঁয়াজের গন্ধ। দেখো এখানে আমি ছোটো চামচে এক চামচ আদা বাটা নিয়েছি, এটা ধেন ধনে গুঁড়ো একটু নিয়েছি ছোটো চামচের এক চামচ, আর ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো নিবে। কিমাতে না একটু ঝাল পড়লে ভালো লাগে। সাথে একটু হলুদ গুঁড়ো আমি নিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর একটু ছোটো চামচে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলা পরিমাণটা এটাই, আর বাকিগুলো আমি পরে দিচ্ছি। এটা একটু কষিয়ে নিচ্ছি প্রথমে। এখন দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা যেহেতু আমি কুচি দিয়েছি, আমার কিমার পরিমাণটা কম আছে, সেই জন্য পেঁয়াজ বাটা আমি বেশি দিচ্ছি না, ওই ছোটো চামচের এক চামচের মতন। তো আমার কাছে টমেটোটা নেই আপাতত, তোমরা টমেটো দিতে পারো। দিয়ে দিলাম নুনটা পরিমাণ মতো, দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। দেব আলু আর দেব কড়াইশুঁটি। ভালো করে কষিয়ে নিচ্ছি। এটা হতেও বেশি টাইম লাগে না কিমা হতে, একটু কষাতে কষাতে হয়ে যায়। আলুটা তো ভাজাই আছে, সেদ্ধ হয়েই গেছে। দেখো আমি ভেঙেও নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিমাটা। যেহেতু এক্সট্রা করে কিমা কিনে আনলে একটু বেশি পরিমাণ হয়, আমি এক্সট্রা করে কেনা হয়নি, এটা মাংসের সাথেই ছিল। তো আমরা কিমাটা সেরকমভাবে একটা খুব একটা পছন্দ করি না, তো বেশি পরিমাণ আছে বলে সেই জন্য আলাদা করে এইভাবে চচ্চড়ি করে নিলাম। এটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো গরম জল। জলটা গরম করে রেখেছি, আগে অল্প দিয়ে নিচ্ছি, নাহলে একটু মশলাটা ধরে যাবে। ভালো করে একটু কষিয়ে নিলাম। দেখো জলটা শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? আর ভীষণ সুন্দর গন্ধ, তোমরাও বানালেই বুঝতে পারবে। এখন আমি এটা মশলা ধোয়া যে বাটিতে জলটা ছিল সেটাই দেব। কত সুন্দর কালার হয়েছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এখানে আমি আর খুব একটা জল লাগবে না, হয়ে যাবে, যেহেতু এটা চচ্চড়ি তো। দেখো ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দেব, একদম হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আমার কিন্তু রান্না কমপ্লিট। দেখতে পাচ্ছ কত সুন্দর কিমাগুলো কিন্তু তরকারিতে পড়াতে একটু ছোট ছোট, আরও সাইজটা ছোট হয়ে গেল, বোঝাই যাচ্ছে না। তো খেতে কিন্তু অসাধারণ টেস্ট। তো আমি এটা গরম মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দিয়ে আমি নামিয়ে তোমাদের সব করে দেখাচ্ছি।
আর যে যেখান থেকে দেখে দেখো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আবারও বললাম। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো, ততক্ষণের জন্য অপেক্ষায় থেকো। দেখো আমার কিমা চচ্চড়ি রেডি, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? খেতেও ভীষণ সুস্বাদু। তো অনেক অনেক ধন্যবাদ, thank you এতক্ষণ আমাকে সময় দেওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।